শুশনি শাক তো আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু তোমরা কি জানো এটা আসলেই সাধারণভাবে কোনো শাক নয়। অর্থাৎ সাধারণভাবে শাক বলতে আমরা যে সমস্ত গাছকে বুঝি সেগুলো হলো এনজিওস্পার্ম, কিন্তু শুশনি আসলে কোনো এনজিওস্পার্ম বা সপুষ্পক উদ্ভিদ নয়, এটি একটি অপুষ্পক উদ্ভিদ যা ফার্ম গোত্রের মধ্যে পড়ে। অর্থাৎ শুশনি শাকগুলি যে আমরা খাই সেটা আসলে একটা ফার্ম। এবং এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট যে জিনিসগুলো দেখা যায় শুশনি গাছের ক্ষেত্রে, এইগুলোকে বলা হয় স্পোরোকার্প, যেগুলো থেকে স্পোর বেরোয় এবং তার মাধ্যমেই কিন্তু এই শুশনি তার বংশবিস্তার করে। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টস জানার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।